তারা সেটাকে না করে তাদের অপরাধীদের হাতে ছেড়ে দিয়ে তার জানটাকে পুরো নিয়ে নিল। তার কি কারণে এটা করলো?
আমার স্বামীর আধার কার্ড দিলাম, দিয়ে দেখলাম যে ওটা আমার স্বামী। ওরা যারা মেরেছে অকারণে মেরেছে ওকে, তাদের শাস্তি চাইছি, তাদের ফাঁসির জন্য সাজা হোক। আমি আর কিছু চাই না, কারণ আমার একটা ছোট বাচ্চা, এরা চার বোন, একটা ভাই ছিল, আমি একা এখন হয়ে গেছি। আমার ছেলে রয়েছে, আমার শ্বশুর বৃদ্ধা মানুষ, সে কোথা থেকে কি তার সব অবস্থায় তার এতে সব কিছু চলতো। সে একটা গাড়ির ড্রাইভার ছিল। আমি যেন এর মুখ্যমন্ত্রীর কাছে নিবেদন করছি যেন এর ন্যায় বিচার হয়, আমার স্বামী যারা করেছে ক্ষতি তাদের যেন শাস্তি পায়।
পুলিশ প্রশাসন ব্যর্থ এবং মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। হ্যাঁ, পশ্চিম বাংলার বিভিন্ন জায়গাতে যারা বাংলা ভাষায় কথা বলছেন এবং যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, কোথাও বা যারা আরএসএস এবং বিজেপি দলটা করে তাদের হাতে আক্রান্ত হতে হচ্ছে, হেনস্থার মুখে পড়তে হচ্ছেন এবং কোথাও বা খুন পর্যন্ত করে দেওয়া হচ্ছে। ঘুটিয়ারি রবীন্দ্রনগর পাড়াতে, হ্যাঁ, একটি মুসলিম যুবক, একটি মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা সূত্র মারফত যেটা খবর পেলাম, এখানে এসে আমরা জানতে পারলাম যে গত পরশু দিনকে ঠিক তালদি স্টেশনের পাশে কিন্তু হিন্দুত্ববাদীরা এবং কিছু বিজেপির যারা বজরঙ্গ দলের সমর্থক রয়েছে তারা রীতিমতো নাম জিজ্ঞাসা করেন এবং মুসলিম হবার কারণে তাকে রীতিমতো পিটিয়ে হত্যা করলেন। আজ তার পরিবার অসহায়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন শুনে দিয়েছে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় কি এই প্রশ্নের জবাব দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি এই পরিবারের সঙ্গে দেখা করতে পারবেন? এবং এই এলাকার যারা সাধারণ মানুষ, এই এলাকার তৃণমূল বিধায়ক তাকে রীতিমতো ভোট দিয়ে জিতিয়েছেন, তিনি এই এলাকার একজন বিধায়ক, তিনি এখনো পর্যন্ত এই এলাকায় যে ঘটনাটা ঘটেছে এখনো পর্যন্ত সেই পরিবারের সঙ্গে দেখা করলেন না এবং সেই পরিবারের পাশে তিনি দাঁড়াননি বলে অভিযোগ করছেন বাড়ির যারা ফ্যামিলির লোক রয়েছে। হ্যাঁ, কিন্তু এই বাংলা ভাষাকে আক্রমণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গাতে একেবারে আন্দোলন করছে, কোথাও বা ধর্ণামঞ্চ করছেন, কিন্তু বাংলা ভাষার মানুষরা আজকে আক্রান্ত হচ্ছে, বিজেপি সমর্থক কর্মীদের হাতে খুন হতে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ করছে, আন্দোলন করছে, তাহলে তাতে লাভ কি? যদি একটা মুসলিম সম্প্রদায়ের মানুষের যদি একটা জীবন রক্ষা না করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কিসের আন্দোলন, কিসের ধর্ণামঞ্চ? এই প্রশ্ন কিন্তু করছেন এই এলাকার একাধিক সাধারণ মানুষ। এই মুহূর্তে একেবারে ঘুটিয়ারি শরীফের যেই এলাকায় যে ঘটনাটা ঘটেছে এবং রীতিমতো দেশ বাঁচাও সামাজিক কমিটির সম্পাদক, রাজ্য সম্পাদক হোসেন গাজী মহাশয়, তিনি রীতিমতো আসলেন এবং সেই পরিবারের সঙ্গে দেখা করলেন এবং এক গোচ্ছা দাবি নিয়ে আমাদের পাবলিক বাংলার মুখোমুখি হয়ে কি বললেন শোনাবো আপনাদের।
ঘুটিয়ারি শরীফে, কিন্তু জানি না কি কারণে সেখানে গিয়েছিল, কোনো দরকার ছিল কি কোনো উদ্দেশ্যে গিয়েছিল, অথচ সে একটা গাড়ির ড্রাইভার, সে কোনো একটা কারণে সে যেতে পারে। এবার কি কারণে জানি না, সন্ধ্যা থেকে তার ফোনটাকে সুইচ অফ পেয়েছি। এবার সেখানে আট দশটা লোক তাকে কুকুরের মতো মানে পায়েতে দড়ি বেঁধে টেনে টেনে পিচ রাস্তার উপরে তাকে মুখে লাথি মেরে তার মুখটা পুরো থেঁতলে দিয়েছে। অথচ কি কারণে তাকে মারা হচ্ছে, তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি? সে যখন নিজের নামটা বললো, শেখ জামিল উদ্দিন, বললো তুই কি মুসলমান ছেলে? বলছে হ্যাঁ, আমি ঘুটিয়ারিতে বাড়ি। এটা আমার যখন তাদের মারধরের আগে আমার ছোট বোনকে ফোন এসেছিল একটা অন্য নাম্বারে, অথচ সে সেখানে বলছে আমি একটা অফিসার বলছি, ক্যানিং থানা থেকে একটা অফিসার বলছি। তখন তার আগে আমার দাদার সাথে আমার বোনের কথা হয়েছিল, তখন এই কথাটা হলো যে আমি এই কথাটা বলেছিলাম। তারপরে যখন যে শুনলো যে একটা মুসলমান ছেলে, তখন তাকে বললো শালাকে বেঁধে তাকে মার। তা মারা মানে তাকে কি জান থেকে মেরে দেওয়া হলো? কি কারণে মেরে দেওয়া হলো তাকে? তার অপরাধটা কি ছিল? তার কি ভুল ছিল? আর কি কারণে সে ওখানে গিয়েছিল? আমি এগুলো জানতে চাইছি। আর যে অপরাধীগুলো যারা এই অপরাধটা করেছে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসির সাজা হোক, আমি এইটাই চাইবো।
পুলিশ কি এসেছিল আপনাদের এখানে?
হ্যাঁ, পুলিশ এখানে সকালবেলা তদন্ত করতে এসেছিল, আমরা যেখানে ছিলাম না ততক্ষণে আমরা থানাতে গিয়েছিলাম।
কজন গ্রেপ্তার হয়েছে?
গ্রেপ্তার এখনো পর্যন্ত দুজন হয়েছে, এখনো চারজন বাকি আছে। কে কে আমি নাম জানি না। আমি চাইছি প্রত্যেককে অ্যারেস্ট করা হোক, চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে, চব্বিশ ঘন্টার ভিতর তাদেরকে অ্যারেস্ট করা হোক। যদি না পুলিশ যদি না কোনো স্টেটমেন্ট নিচ্ছে, তারপরে আমরা দেখছি কি করতে হবে।
আপনার ভাইয়ের নামে কি এর আগে কোনো চুরির অভিযোগ বা কিছু ছিল থানায়?
না না না, আমার দাদা একটা ভালো একটা ছেলে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা তার ইনকাম ছিল, সে একটা গাড়ির ড্রাইভার ছিল, ভালো ছেলে ছিল সে। তাকে কি কারণে এই অপবাদটা দেওয়া হলো?
কারা মেরেছে বলে মনে হয়?
আমার ছেলে ভালো স্টুডেন্ট ছিল।
তারা হিন্দুর ছেলে, তারা প্রত্যেকে হিন্দুর ছেলে।
হ্যাঁ, কোনো পার্টি করে বলে জানি, মানে বিজেপি বা কোনো পার্টি?
না না, ওইসব নেই।
না, আমরা ওইসব বিষয়ে জানি না।
হ্যাঁ, কি বলছিলেন বলুন।
এখন কি দাবি আপনাদের, মূলত কি দাবি, কি চাইছেন?
ফাঁসির দাবি চাই আমরা,
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কিছু বলবেন? তিনি বাংলা ভাষা আক্রমণকে বিভিন্ন জায়গাতে ধন্যবাদ, কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা বিচার চাই, আর কি বলবো।
আপনাদের এলাকার বিধায়ক বা কোনো জনপ্রতিনিধি দেখা করতে এসেছিল আপনাদের সঙ্গে?
না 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 না, এখনো পর্যন্ত আসেনি।
কেউ আসেনি?
না না না,
কোনো নেতা আসেনি?
আচ্ছা, আমরা ঘটনা সূত্রে আমরা জানলাম যেখানে যে ঘটনাটি ঘটেছে সেখানে পুলিশ উপস্থিত ছিল, কি বলবেন? কোনো স্টেপ নেয়নি পুলিশ এমনটাই জানাচ্ছে।
সেখানে পুলিশ উপস্থিত ছিল এটা আমিও শুনলাম, কিন্তু পুলিশ কি কারণে নিজের, অথচ সেটা তার কাজ ছিল, তাদেরকে দু চার চড় মেরে তাদেরকে সেটা থামানো দরকার ছিল, সেটাকে না থামিয়ে অথচ তাদেরকে বলছে যে তাকে মারিস না, ছেড়ে দে। কি কারণে এই এই কাজটা করলো? এটা বলে ছেড়ে দিয়ে অথচ অফিসার ওখান থেকে সরে গেল।
পুলিশে আপনারা থানায় গেছে
কি কারণে সরে গেল? তার তো দায়িত্ব ছিল তাকে সেখান থেকে নিয়ে যাওয়া। আমার দাদা মানছি যদিও চুরি করেছে, তাকে থানায় নিয়ে যাওয়া উচিত ছিল, তার বাড়ির গার্জেন আছে, বাড়ির গার্জেনকে ডাকা উচিত ছিল। তারা সেটাকে না করে তাদের অপরাধীদের হাতে ছেড়ে দিয়ে তার জানটাকে পুরো নিয়ে নিল। তার কি কারণে এটা করলো? সেই অফিসারকেও আমি কিছু বলতে চাই, সে কি কারণে এটা করলো? যদি তারও একটা যদি ছেলে হতো, তার কি ভালো লাগতো জিনিসটা?
না? পুলিশের কাছে আপনারা গেলে পুলিশ আপনাদের কি বলবে?
পুলিশের কাছে।
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
পুলিশ কোনো আশ্বাস দেয়নি।
আপনার নাম?
আমার নাম আবদা সর্দার।
ওনার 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 ওয়াইফ।
কোনো রিপোর্ট খারাপ নেই আমার ছেলের। আমার ছেলে বিনা অন্যায় আমার ছেলেকে এরমভাবে মারা হয়েছে, আমরা তার বিচার চাই। যারা যারা মেরেছে, যে কজন আছে সবাইকে ফাঁসি দিতে হবে। আমার হ্যাঁ, একদম ফাঁসি চাই।
ফাঁসি চান আপনি? একদম ফাঁসি চান?
কারণ আমি আমার ছেলে তার ফিরে পাবো না, আমি তো আমার ছেলে ফিরে পাবো না, কিন্তু যারা যারা এই অন্যায় করেছে, বিনা অন্যায় আমার বাচ্চাকে মেরেছে, আমার কোল খালি হয়েছে, তাদেরও মায়ের কোল খালি হোক। ফাঁসি চাই সবাইকে।
কি করতো আপনার ছেলে, কি কাজ করতো?
আমার ছেলে গাড়ি ড্রাইভার ছিল, ভাড়ার গাড়ি।
কি কি হয়েছে পুরোপুরি বলুন, কবে বেরিয়েছিল লাশ?
এটা দেখুন, আমি তো মানে ডিউটিতে ছিলাম, আমি সঠিকভাবে জানি না, আর আমার মেয়ে বলতে পারবে।
এটা তো এর আগেও আমরা কিছুদিন আগে বারাইপুরে গিয়ে ওই জিনিসটাই দেখেছি কি পশ্চিম বাংলার মধ্যে একটা হিন্দু হিন্দুত্ববাদীদের একটা আস্ফালন ঘটেছে। তো আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলতে চাই, এই পশ্চিম বাংলার যেটা সম্প্রীতি ছিল সেই সম্প্রীতিটাকে বজায় রেখে যেইভাবে হিন্দু মুসলমানের আগে আমরা একসাথে মিলেমিশে বসবাস করতাম, সেই জায়গা থেকে আজকে বাংলা অনেক দূরে চলে গিয়েছে। আজকে হিন্দুত্ববাদীদের ঘাঁটি হয়ে গিয়েছে এবং চিহ্নিত করে মুসলিম সম্প্রদায়ের ওপর এবং মুসলিম সমাজের ওপর একটা আক্রমণের একটা পরিবেশ তৈরি করা হয়েছে এবং মুসলিমকে দেখলেই পেটানো হচ্ছে, পিটিয়ে খুন করা পর্যন্ত হচ্ছে। একটা ছেলে যদি চুরি করেও থাকে তার কি সাজা পিটিয়ে খুন করা, এটা কোনো সংবিধানের কোনো পদ্ধতি না এটা কোনো আইন শৃঙ্খলার মধ্যে পড়ে? তাই জন্য আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলতে চাই, আইন আইনের পথে চলবে। আমরাও এই যে মা, সন্তানহারা মা এবং স্বামীহারা যে স্ত্রী আছে, সেই স্বামীহারা স্ত্রীর পাশে আমরা থেকে আগামীকালে অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে এর যতক্ষণ না পর্যন্ত একটা বিচার না আমরা পাইয়ে দিতে পারছি ততদিন পর্যন্ত কিন্তু আমরা কিন্তু পিছন হাঁটবো না। এবং যেইভাবে হিন্দুত্ববাদীদের আস্ফলন বাংলায় ঘটছে, আমরা কিন্তু যদি রিয়াকশান চালু করি তো হিন্দুত্ববাদীরা কিন্তু ইঁদুরের গর্ত খুঁজে পাবে না কিন্তু পালাবার জন্য। আমার পরিচয়, আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেদিয়াপুর ইউনিটের সেক্রেটারি শেখ মোহাম্মদ সালমান হোসেন।